আজকে 1,51,000 টাকা লট।
1,51,000 টাকা লট।
জি ভাই,
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন?
এবারে 5.5 মণ মাংস পাবে।
5.5 মণ পাবে, 100-এ 100।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তারপরে যদি কেউ যদি দেখা যাচ্ছে স্কেলে নেয়, সেক্ষেত্রে স্কেল তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্কেলে লাইভ ওয়েটে দেওয়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাই আজকে কিন্তু একবারে বিগ বিগ সাইজের সুটাম দেহের আইকনিক আইকনিক 4 পিস গরু নিয়ে হাজির হয়েছে। গরু কিন্তু প্রচুর গরু থাকে, প্রতিদিনই প্রায় ভিডিও কিন্তু আপনারা পান। সেক্ষেত্রে গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, তবে গরু কিন্তু আরও বাসায় আছে। তো আজকে হচ্ছে এই আইকনিক আইকনিক 4 পিস গরু আমরা আপনাদেরকে দেখাবো। একেবারে সুটাম দেহের বিগ সাইজের যারা বড় গরু নিতে চান, আজকে কিন্তু এই 4 পিস গরু আপনারা নিতে পারেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা একটু কথা বলবো এবং এই 4 পিস গরু দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো, তবে লটেও কিন্তু নিতে পারবেন। তো চলুন আমরা একটু কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই মোটামুটি ভালো আছি।
ভাই গরু তো প্রতি ভিডিওতে 10টা 15টা 20টাও থাকে, আজকে তো 4টা আছে।
জি ভাই, জি ভাই।
তাহলে গরু কি সব কি ফিনিশ হয়ে গেছে ভাই?
ভাই কালকে গরু বিক্রি করছি ভাই হাটে 22টা, বাসায় আরও গরু আছে, কিন্তু দেখাবো আমি দর্শক ভাই বন্ধুদের 4 পিস।
আচ্ছা, মানে ইউনিক একেবারে বিগ সাইজের গরু 4টা আছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা ইন্নাল ভাই, এই 4 পিস গরু কেউ যদি আপনার লাইভ ওয়েটে নিতে চায়, কারণ আপনার বাসায় কিন্তু আমরা দেখছি স্কেল আছে, ডিজিটাল স্কেল, সেক্ষেত্রে কি লাইভ ওয়েটে দেওয়া কি সম্ভব হবে?
হ্যাঁ ভাই, লাইভ ওয়েটে দেওয়া সম্ভব হবে। কোনো দর্শক ভাই বন্ধু যদি লাইভ ওয়েটে নিতে চাই, সেক্ষেত্রে আমার কাছে ফোন করে যোগাযোগ করলে আমি লাইভ ওয়েটে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তারপর সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই 4 পিস গরুকে আজকে কি লটে হবে না সিঙ্গেল সিঙ্গেলে হবে ভাই?
ভাই আজকে সিঙ্গেল দামও হবে, লটেও একটা ধামাকা প্রাইস হবে, পানির দামে আজকেও ভাসিয়ে দেবো ভাই।
কারণ সবসময় কিন্তু দর্শকে চায় যে ইন্নাল ভাইয়ের কাছ থেকে পানির দামে গরু নিতে, সেক্ষেত্রে আজকে যে 4 পিস গরু আছে একবারে কিন্তু ভাষায় দিতে হবে ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা না দাতা? চারটাই চারটায় দুই দাঁত আছে, চারটায় তো শাহিওয়াল আছে না ভাই?
ভাই 4টায় 2 দাঁত করে। জি ভাই,
চলেন একটু গরুগুলা দেখাই দর্শকদের।
জি ভাই,
বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের আজকে আইকনিক গরুর সিরিয়ালে 1 নম্বর গরু এটা। বিশাল দেহ, চুট, লাভি কম্বল দেখেন, একেবারে সুস্থ সবল, ছটফট ছটফট করতে আছে কিন্তু। ইন্নাল ভাই, এটা শাহিওয়াল তো নাকি?
জি ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে।
ভাই দাঁতে 2টা হয়ে গেছে।
আচ্ছা, এটা যে ভাই গেট আপ, এই গেট আপে তো দর্শকের মাথা একবারে ঘুরে যাবে।
ভাই এটা আসলে একটা বিগ বুল গরু, মানে এটা 26 সালকে কুরবানি করে এরা 10 মণ প্লাস হওয়ার সম্ভাবনাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এখন কেমন আছে ওজন ইন্নাল ভাই?
ভাই এখন ওজন আছে ভাই 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, দর্শক বিশাল সাইজের গরু কিন্তু দেখেন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ 4 পিস গরু আছে। যারা এই 4 পিস গরু নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতে আছেন, সরাসরি ইন্নাল ভাইয়ের বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন, আবার কিন্তু আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারেন, একেবারে সুস্থ। কেমন চাচ্ছিলেন দাম এটার?
ভাই এগোড়ার আমি দাম চাচ্ছি ভাই, আমি সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে 1,70,000 টাকা।
হ্যাঁ, 1,70,000 টাকা চা দাম।
জি ভাই।
এর ভিতর কি ভাই সুযোগ সুবিধা আছে কথাবার্তা বলার?
হ্যাঁ, এর ভিতরে দাম দর করার একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, তারপরেও দাম দর করে দর্শক আপনারা নিতে পারবেন।
1,70,000 টাকা চা দাম। একেবারে বিগ বল্ডার সাইজের ডাবল বডির গরু, দেখতে যেমন চমৎকার, কালারের দিক দিয়েও কিন্তু চমৎকার। যারা নিবেন অবশ্যই কিন্তু কুরবানিতে এটা কিন্তু আরো ডাবল বডি হয়ে যাবে। তো আশা করা যায় খুব কোয়ালিটি সম্পন্ন একটি গরু আপনারা আয়সা দেখে শুনে নিতে পারেন। এই যে দেখেন একবারে কিন্তু চঞ্চল, খুবই চঞ্চল। 2 নাম্বারটা একটু দেখি দর্শক। 2 নাম্বার গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে একেবারে কিন্তু ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়েছে আমাদের ইন্নাল ভাই। বিগ সাইজের, এক কথায় বড় সাইজের 4 পিস গরু আছে। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে বন্ধুরা, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে। বিগ সাইজের শাহিওয়াল গরু। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোড়ারও 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণ প্লাস ওজনের কিন্তু মাথা নষ্ট করা বিগ সাইজের শাহিওয়াল গরু। আচ্ছা, দাঁতে দুইটা হয়েছে না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন তো 6 মণ প্লাস আছে, সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস আমরা রাখছি ভাই, এটাও 70,000।
এটাও 70,000। আচ্ছা ভাই, একটু কি দাম দর করার সুযোগ আছে আমার দর্শকের?
জি ভাই, দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। তারপরেও যারা লাইভ ওয়েটে গরু নিতে চান, সরাসরি কিন্তু বাসায় এসে ইন্নাল ভাইয়ের সাথে কথাবার্তা বলে, ইন্নাল ভাই ডিজিটাল স্কেল আছে, স্কেলে লাইভ ওয়েট করে কিন্তু গরু নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা করে নিতে হবে। এই যে দেখেন গরু দেখেন খুব কোয়ালিটি সম্পূর্ণ, আসলে এর থেকে আর গরু হয় না। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা 3 নাম্বার গরুটা একটু দেখি। মাশাআল্লাহ, 3 নাম্বার গরুটাও কিন্তু কে চেকে কম নাই। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা তো ভাই একবারে গন্ডারের মতো দাঁড়ায় আছে দেখছি আমরা। দাঁতে কয়টা হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়েছে দর্শক, দাঁতে দুইটা একবারে কিন্তু গন্ডারের মতো কিন্তু দাঁড়ায় আছে। যার যে গেট আপ, লাভি কম্বল এক কথায় অসাধারণ। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে 5.5 মণ প্লাস আছে।
5.5 মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা দর্শক, লাল কালারের শাহিওয়াল, প্রায় 5.5 মণ প্লাস ওজন। যারা এই ধরনের বড় গরু নিতে চাচ্ছেন, যাদের একটু বড় গরু দরকার বা পছন্দ, তারা কিন্তু এই 4 পিস গরু সংগ্রহ করতে পারেন আজকে ইন্নাল ভাইয়ের কাছ থেকে। দাম কত চাচ্ছেন ভাই এটার?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দর করার জায়গা আছে।
আচ্ছা দর্শক, 1,60,000 টাকা চা দাম, বিশাল সাইজের দেহের গরু। এর ভিতরেও কিন্তু আপনারা হালকা দাম দর করার সুযোগ আছে। তারপরে তো ভাই 4 পিস গরুতে তো একটা লটে ধামাকা দিতেই হবে আজকে, থাকছে তো ধামাকা নাকি ভাই?
জি ভাই। জি ভাই, এই গরুতে আমি লাভ করবো না ভাই, একবারে পানির দামে ভাসিয়ে দিব ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এক পিস গরু আছে দর্শক, এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু। এই যে দেখেন গরু দেখবেন তো নিতে মন চাবে। দাঁতে কি অবস্থা ভাই এটা?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক।
এইটাও কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে। যাদের দাতা গরু দরকার, দুই দাঁতের গরু, শাহিওয়াল গরু একটু বড়, তারা কিন্তু গরুগুলা নিতে পারেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন গেট আপ দেখেন। ওজন কেমন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 5.5 মণ।
5.5 মণ আছে ওজন। আচ্ছা আচ্ছা দর্শক, 5.5 মনের কিন্তু আইডিয়া দিতে আছে, তারপর আপনারা আইসা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। কেমন চাচ্ছেন ভাই দাম?
ভাই এগোটারও সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়ের 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, দাম দর করার এখানে একটু জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, একেবারে খাড়া চুটের বিশাল সাইজের গরু, 1,60,000 টাকা চা দাম। এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করতে পারবেন ইন্নাল ভাইয়ের বাসায় এসে অথবা ফোনে আলাপ আলোচনা করতে পারবেন। তো এই ছিল আজকে হচ্ছে 4 পিস গরু, এক কথায় মাথা নষ্ট বিগ সাইজের 4 পিস গরু যারা নিবেন। আর একটা কিন্তু ধামাকা অফার আছে লটে, লটেও কিন্তু আপনারা এই 4 পিস গরু সংগ্রহ করতে পারবেন। ইন্নাল ভাই,
জি ভাই।
যেহেতু প্রতি সপ্তাহে কি প্রতিদিনই বলা যায় নাকি যে রেগুলার গরুগুলো আপনি দেন, একবারে তো পানির দামে ভাসায় দেন, সেক্ষেত্রে আজকে কিন্তু একবারে বিগ সাইজের গরু।
জি ভাই।
আপনাদের এলাকায় কিন্তু আর কারো কাছে গরু নাই, শুধু আপনার কাছে এই 4 পিস গরু আছে আজকে, তা আবার ইউনিক কালেকশন।
জি ভাই।
তো এই 4 পিস গরু যেহেতু বিভিন্ন দামের গরু আছে, 70, সর্বোচ্চ 70, 1,70,000 টাকা দামের গরু আছে। তো এগুলো বাদশাহ দিয়া লটে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই আজকে এমন একটা লট দিচ্ছি ভাই, দর্শক বন্ধুরা অবাক হবে। সেক্ষেত্রে আজকে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, আজকে 1,51,000 টাকা লট।
1,51,000 টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন?
এবারে 5.5 মণ মাংস পাবে।
5.5 মণ পাবে, 100-এ 100।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তারপরে যদি কেউ যদি দেখা যাচ্ছে স্কেলে নেয়, সেক্ষেত্রে স্কেল তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্কেলে লাইভ ওয়েটে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
তারপরে সুযোগ থাকছে।
জি ভাই, একটু জায়গা আছে ভাই।
আচ্ছা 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 দর্শক, 1,51,000 টাকায় লটে বিশাল সাইজের গরু যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার কেউ যদি কাইটে কাইটে নিতে চান কাইটে কাইটেও নিতে পারবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইন্নাল ভাইয়ের সাথে তখন কথাবার্তা বলে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।